এইখানে নামটা লেখায় আবার তাকে জমিনে ফেলে দেওয়া হয়। এই জন্য সিজ্জিন এটা হয়েছে কিতাবু মারকুম, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, যারা পাপিষ্ঠ মিথ্যাবাদী, কাজ্জাব মানে কি মিথ্যাবাদী, যারা আমাকে মিথ্যাবাদী মনে করেছে, আমার রাসূলকে মিথ্যাবাদী মনে করেছে, তাদের জন্য এই সিজ্জিন নামক স্থানে তাদের স্থান হবে। নূহ আলাইহিস সালামের ছেলের একটা ঘটনা বলি। আমাদের নবীর পূর্বের নবীর নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের কওমেরা, তার উম্মতেরা বলছে, ঈসা তুমি যদি এই কবর থেকে লোক উঠাইয়া যদি আমাদের সামনে কথা বলতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান আনবো। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম কয়েকটা মুজিজা দিয়েছিলেন, তার ভিতর একটা হলো কুষ্ঠ রোগী, যে ব্যক্তি কুষ্ঠরোগ হয়েছে তার শরীরে যদি হাত বুলাইতো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এরকম একটা মুজিজা দিয়েছেন, হাত বুলানোর সাথে সাথে তার কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। অন্ধ ব্যক্তি, যে ব্যক্তি চোখে দেখে না, এই অন্ধ ব্যক্তির চোখের উপর হাত বুলাইলে চোখের দৃষ্টি ফিরে পাইত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরেকটা মুজিজা দিয়েছিলেন, মৃত্যু ব্যক্তিকে কবর থেকে উঠাইয়া কথা বলার ক্ষমতা দিয়েছিল। তখন এই ঈসা আলাইহিস সালামের কওমেরা, উম্মতেরা বলছে, হে ঈসা, তোমার উপর ঈমান আনবো তখনই তুমি যদি এই কবর থেকে লোক উঠাইয়া আমাদের সামনে যদি কথা বলতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান আনবো। ঈসা আলাইহিস সালাম বলছেন, আয় রব, আমার উম্মতেরা, আমার কওমেরা কত বড় কঠিন একটা দায়িত্ব দিয়েছে, কত কঠিন একটা কথা বলেছে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে মুজিজার কথা জানাই দেন, ও ঈসা, কুম বিইজনিল্লাহ, তুমি বলো কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি বের হয়ে যাও। তখন ওই কবর থেকে বের হইল, বের হয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম হে আল্লাহর নবী। বলছে, চাচা জান আসসালামু আলাইকুম, আপনার ভাই আপনাকে সালাম জানাইছেন। তো ঈসা আলাইহিস সালাম বললে, তুমি আমাকে চাচা বললা, আর তোমার বাবা কি, তোমার পরিচয় কি? তখন ওই মৃত্যু ব্যক্তি বলতেছে, আমি হইলাম নূহ আলাইহিস সালামের ছেলে শাম, আমি নূহ আলাইহিস সালামের ছেলে শাম। তখন ঈসা আলাইহিস সালাম বলছেন, তাওরাতে ইনজিলে যেই রেফারেন্স পাওয়া যায়, যেই কথাগুলো পাওয়া যায়, তোমার সাথে তো আর ওই তাওরাতে ইনজিলে মিলে না। কেন মিলে না?
যে নূহ আলাইহিস সালামের জমানায় যত লোক ছিল মৃত্যুবরণ করছে তাদের চুল দাড়ি পাকতো না, সাদা হইতো না। ওই সময় একটা আল্লাহ তাআলা তাদের একটা ই দিয়েছিলেন যে নূহ আলাইহিস সালামের জমানায় যারা মারা যাবে তাদের চুল দাড়ি পাকবে না, কিন্তু তোমার চুল দাড়ি পাকছে, কারণটা কি? আর তুমি আমাকে চাচা ডাকলা কিভাবে? বলছে হে আল্লাহর নবী, আমার আব্বা জান নূহ আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছেন একটা ওহীর মাধ্যমে। বলছে ও নূহ, তোমার সন্তানকে জানাইয়ে দাও এই শামকে একজন নবী তোমার শাম কবর থেকে উঠাইয়ে কথা বলতে পারে, এটাও সংবাদটা আগে থেকে তুমি তাকে জানাইয়ে দাও। তখন ওই ছেলে বলতেছে আমার আব্বাজান বলছে যে আপনার কথাই বলেছে, হয়তো আমাকে আপনি ডাক দেবেন, এই ডাক দিয়ে ওর ডাকের সাথে সাথে আমার উঠতে হবে, আপনার সাথে কথা বলতে হবে, আমার আব্বাজান এই কথাগুলো বলেছে। অর্থাৎ আমার আব্বা আপনারও নবী, সেও নবী, তার আপনারা দুইজন ভাই, আমি নবীর ছেলে, আপনি নবী, আমি আমার ভাইস্তা, আপনি আমার চাচা। তখন বলছে যে তোমার এই অবস্থা কেন, যে চুল দাড়ি তো তখন পাকতো না, এখন পাকে কেন? এই শাম বলতেছে যে চুল দাড়ি আমারও পাকতো না, যখন আমার মৃত্যু কাছাকাছি এসে যায়, মৃত্যুর যে একটা কষ্ট, এই কষ্টটা কারো সহ্য করার মতন না। তখন তিনি বলছে আমার কষ্ট এত কষ্ট হয়েছিল যে আমার রুহটা শরীরে এখানে সেখানে পালাইতেছিল, তখন আমার রুহটা এত কষ্ট, শেষে আমার এদিকে যখন উঠছে কষ্টের যন্ত্রণায় এত যন্ত্রণা হয়েছে মৃত্যুর সাথে সাথে আমার চুল দাড়ি পাকে সাদা হয়ে গেছে। কিন্তু পাকে না, আমিও জানি আমার যখন আমার আব্বা জানের সময় কোনো মানুষের চুল দাড়ি পাইকা সাদা হইতো না, কিন্তু এটা আমি জানি। কিন্তু মৃত্যুর যে একটা কষ্ট যন্ত্রণা, এইটা মুমিন হোক পাপিষ্ঠ হোক সবারই কম বেশি হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ আস্বাদন প্রত্যেকটা প্রাণী পাবে।